মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ছোট ছোট বাচ্চাদের জন্য নবী কেমন ছিলেন। তাহলে আসি এই জায়গা থেকে, তাহলে বোঝা গেল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নেওয়ার লোক আছে না নাই? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে ধারণ করার লোক পৃথিবীতে কম না বেশি? আমরা আমাদের জীবনের চাইতে আমাদের নবীকে ভালোবাসি কম না বেশি? কেন বাসবো না? বাসাই লাগে, যাকে ভালোবাসা যায় তাকেই তো মানুষ ভালোবাসে, কথা ঠিক কি না? যাকে ভালোবাসা যায় মানুষ তাকেই ভালোবাসে। তাহলে কোন সূরা থেকে কথা শুনবো আজকে? আরেকবার পড়েন ইন্না, সবাই ইন্না আ'তাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। দুইটা ভাবে আমি কথাটা বলতে চাই। বিশ্বনবীকে আল্লাহ বলছেন ইন্না আ'তাইনা কাল কাউসার, নবী গো আপনাকে আমি কাউসার দিলাম। কাউসারের এক অর্থ হলো নহর, এমন নহর আল্লাহ রাসূল বলছেন এটা এত লম্বা নহর যেই নহর এক মাসের রাস্তার সমান। সুবহানাল্লাহ বাজিয়ে কয়ে কয় মাস? কয় মাস? আল্লাহর নবী বললেন আকাশের তারকা যত ওই নহরের সামনে পেয়ালাও তত। আমার উম্মতেরা সেখানে যাবে, সেই পেয়ালা দিয়ে পানি পান করবে নহর থেকে, অর্থাৎ কাউসার থেকে। আমি তো কথাগুলো লম্বা করতে পারবো না, সংক্ষেপে সংক্ষেপে বলে দিয়ে যাব। আল্লাহর নবী বললেন আমার উম্মতেরা সেই জায়গায় কাউসার পান করবে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে থাকবো, আমার উম্মতেরা সেখানে দলে দলে যাবে, কাউসার পান করে চলে যাবে। এমন পানি সেটা দুধের চাইতেও সাদা, মধুর চাইতেও মিষ্টি। একবার যারা পান করবে শরীরের মধ্যে এত সতেজতা আসবে, এত এনার্জিটি আসবে, একবার যারা পান করবে জীবনে কোনোদিন পানির পিপাসা হবে না। হঠাৎ করে একদল মানুষ আসবে কাউসার পান করার জন্য, আমার আর তাদের মাঝখানে পর্দা পড়ে যাবে। আমি তখন চিৎকার দিয়ে বলবো, আল্লাহ আমার আহাল এরা, এরা তো আমার উম্মত, এদের আর আমার মাঝখানে পর্দা কেন হবে? আর আসুক আমার হাউজে কাউসারের পানি পান করে যাক। আল্লাহ তখন বলবে না, এরা আপনার উম্মত না, আপনি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে আসছিলেন এরা কবরের কাছে গেছে, এরা আপনাকে আদর্শ মানে নাই, এরা লেনিনের মতবাদ মেনেছিল, এরা কার্ল মার্ক্সের আচরণ নিয়ে চলে গেছিল, এরা রবি ঠাকুরকে নিজের আদর্শ মেনেছিল, আপনার আদর্শ মানে নাই। আপনি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে আপনার রেখে যাওয়া দিন বিধানকে তারা বিকৃত করেছে, বেদাত জন্ম দিয়েছে, শিরিক জন্ম দিয়েছে, তাদের সাথে আপনি নবীর কোনো সম্পর্ক নাই।
এখন আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, পৃথিবীতে যত নবীর আগমন ঘটেছিল, নবীরা কি দাওয়াত দিছে আল্লাহর গোলামি করার না নবীদের গোলামি করার? কথা আসতে কইলেন কেন? নবীরা দাওয়াত দিছে কার গোলামি করার জন্য? হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত একজন নবীও পাবেন না যিনি বলেছেন আমার গোলামি করো। সবাই বলেছেন আনি আবুদুল্লাহ, গোলামি করতে হবে কার, চাইতে হবে কার কাছে? সব নবীরা শিখায় গেছে গোলামি করবা আল্লাহর, সব নবীরা শিখায় গেছে চাইতে হলে আল্লাহর কাছেই চাইবা। হযরতে ঈসা আলাইহিস সালামকে কিয়ামতের ময়দানে আল্লাহ প্রশ্ন করবেন, আ আনতা কুলতা লিন-নাসি ইত্তাখিজুনি ওয়া উম্মিয়া, তুমি কি তোমার মানুষগুলাকে বলেছিলা তোমাকে আর তোমার মায়ের গোলামি করার জন্য? হযরত ঈসা আলাইহিস সালাম বলবেন, না আল্লাহ, আমি এটা বলি নাই, আমি যদি বলতাম সেটা আপনি দেখতেন। সমস্ত নবীদের দাওয়াত ছিল আল্লাহর গোলামি, আল্লাহর কাছে চাওয়া। কিন্তু কয়দিন আগে দেখলাম এক হুজুর নামের কলঙ্ক মাইজভান্ডারের কবরের সামনে যাইয়া পরীক্ষার্থীদেরকে নিয়া কয়, বাবা আর দিকে একটু তাকাও, যারা পরীক্ষা দিতে আসে তাদের দিকে তাকাও। এ কথা যে আলেম বলেছেন সে যে মুশরিক হয়ে গিয়েছে আমাদের কোনো সন্দেহ নাই। এতে কি তা কয়, বাজান আর আসি। আপনারা বুঝছেন আর কথা কি বলতেছে? বাজান আর আসি, এ হক কলে পরীক্ষা দিব, আপনি একটু তাদের দিকে তাকান, তারা যাতে পরীক্ষায় রেজাল্ট ভালো করে। আমি মোল্লা নাজিম কোরআন সামনে নিয়ে ফতুয়া দিয়ে গেলাম, এই কথা বলার কারণে ইমান আছে না গেছে? আল্লাহ কোরআনে বলছেন আপনি মৃতদেরকে কোনো কিছু শোনাতে পারবেন না। দুনিয়া থেকে যারা চলে যায় দুনিয়ার উপরে তাদের কোনো কর্তৃত্ব নাই। এটা মোল্লার কথা না আল্লাহর কথা? কি আলেম, কি জাতের আলেম, টুপিও মাথায় দিছে, পাঞ্জাবিও পরছে।